পঁচিশে বৈশাখ উপলক্ষে বুধবার কুমারঘাট মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে fatikroy Nazrul কলাক্ষেত্রে মহকুমার সমস্ত শিল্পীর দ্বারা এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশ্বকবি রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে বুধবার সন্ধ্যায় fatikroy জমজমাট এই সাংস্কৃতিক সন্ধ্যায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক, fatikroy Ambedkar কলেজের অধ্যাপক সহ এলাকার বিশিষ্টজনেরা। কবিগুরুর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠানের সূচনা করা হয়।
তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হবে মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
খোকা বাবু, ওই যেন কিসের আলো।
আজ তোকে শেষ করবই।
তোকে আমি মারবো না, ধরে মায়ের কাছে বলি দেবই।
জয় মা,
জয় মা কালী।
খোকা, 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 তোর কিছু হয়নি তো বাবা? কি আবার হবে, ডাকাত খতম। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
প্রতিদিন উৎসাহ জাগিয়ে যায়। রবীন্দ্রনাথকে আমরা জীবনের প্রতিটি অঙ্গেই খুঁজে পাই। তাছাড়াও সবচেয়ে বেশি যে বিষয়টা আমাদের গর্বের বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের দীর্ঘসূত্রায়িত সম্পর্ক ছিল। ত্রিপুরার মহারাজাদের চার পুরুষের সঙ্গে রবি ঠাকুরের সম্পর্ক আপনারা এগুলি সবই জানেন। এই বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করতে যাচ্ছি না, আমাদের মধ্যে উদ্বোধক আছেন, সংক্ষিপ্তভাবে উনিও বলবেন। আমরা যে কথাটা বলতে চাই, রবীন্দ্র চিন্তা চেতনায় সমাজকে উদ্ভাসিত করার জন্যেই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। আমরা আশা রাখি শুধুমাত্র রবীন্দ্রনাথের গান, আবৃত্তি, নাচ, নাটকের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না। তার যে দর্শন, তার যে ভাবনা, তার যে চিন্তা, এই চিন্তায় আমরা যদি এগিয়ে যেতে পারি তাহলে আমরা বিশ্বাস রাখি আমাদের সমাজ এগিয়ে যাবে, সুস্থ সংস্কৃতি মনস্ক মন আমাদের মধ্যে তৈরি হবে, তার মধ্যে দিয়ে একটা দেশ, একটা সমাজ এগিয়ে যাবে। তার মধ্যেই প্রাসঙ্গিকতা থাকবে রবীন্দ্র জয়ন্তী উদযাপনের এই অনুষ্ঠান। আমরা বিশ্বাস রাখি রবীন্দ্র চিন্তায় আপনারাও নিজেদেরকে জারিত রাখবেন। এই কতগুলি কথা বলে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে।